বাজাও, বাজাও, বাজাও। টুং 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 টুং। টুং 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 টুং। না, বাজাও। বাহ, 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 খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর। করো, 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 করো।
বাহ, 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 সুন্দর, সুন্দর। করো, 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 করো। বাহ।
বাহ, বাহ।
খুব সুন্দর।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। না, এটা কি হচ্ছে?
ছি, ছি।
আবার, আবার।
দুষ্টুমি। আবার।
আবার ওটা না, এটা মুখে দিতে নেই, এটা বাজাতে হয়, এরকম হয়। বাজাও, বাজাও। টি টি ডিং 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 টিং ডিং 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 ডিং। এই, ছাড়। কি গো? বাহ, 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 বাহ।
বলে দিয়েছিস পিঙ্কুকে মিষ্টি আনার কথা? 10টা 10টা খেয়ে ফেলবো।
আবার হচ্ছে যে এটাকে মুখে দেয়, আবার এটা মুখে দেয়। টিং ডিং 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 ডিং। এ টিং ডিং ডিং ডিং। থেকে মানে কি, হারমোনিয়াম থেকে কাঠিটা বেশি পছন্দ, পিয়ানোর থেকে পিয়ানোর কাঠিটা বেশি পছন্দ, তাই তো? এই কাঠিটা নিয়ে কি করবে তুমি? এটা কি ললিপপ? হ্যাঁ, ললিপপ, হ্যাঁ, খাবে, হাঁ করে আসছে। এ নাও, এ নাও, এ নাও, এ নাও। এনে, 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 এনে।